এআইএফএফ পরিচালিত জাতীয় স্তরের অনূর্ধ্ব চোদ্দ মহিলা ফুটবলের ফাইনাল খেলার আসর বসেছিল বহরমপুর স্টেডিয়াম ময়দানে। বুধবার ফাইনাল খেলায় অংশ নিয়েছিল মণিপুর ও ঝাড়খণ্ড ফুটবল দল। ফাইনাল খেলায় সাত পাঁচ গোলে মণিপুর হারায় ঝাড়খণ্ডকে। জাতীয় স্তরের খেলা দেখতে এদিন মাঠে ভিড় জমিয়েছিল দর্শক। সেপ্টেম্বরের দুই তারিখ থেকে এআইএফএফ পরিচালিত এই ফুটবলের সূচনা হয়েছিল। দেশের ষোলোটি রাজ্য অংশ নিয়েছিল ওই খেলায়। মুর্শিদাবাদ এবং মালদা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে খেলা। তবে এদিন বহরমপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে ফাইনাল খেলা। খুব স্বাভাবিকভাবে এমন একটা খেলার আয়োজন এই জেলায় হওয়ার ফলে খুশির হাওয়া ক্রীড়া মহলে। মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক বিশ্বজিৎ ভাদুরী আছেন আমাদের সঙ্গে, শুনবো তিনি কি বলছেন।
দেখুন, সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে আমার বেঙ্গল টিমে আমার জেলার একটা মেয়ে খেললো। হুম। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের আন্ডার সেভেন্টিনও বেঙ্গলে একটা বেঙ্গল টিমে আমাদের মেয়ের মেয়ে ছিল। আমাদের একাডেমি আছে, একাডেমির বাচ্চারা এই খেলাটা দেখেছে। মূলত মেয়েরা যাতে আমাদের জেলার মেয়েরা আরো আপলিফট করতে পারে, আরো যাতে বেশি করে রাজ্য স্তরে খেলতে পারে, তার জন্য মূলত এই মেয়েদের প্রতিযোগিতাটা এখানে আমরা সংগঠন করেছি।
এবং এই খেলাটা
আশা করছি আশা করছি বেনিফিটেড হবে, কারণ মণিপুরের যা স্কিল বা ঝাড়খণ্ড, আমাদের বাংলারও আপনার বেশ কিছু প্লেয়ার যারা দৃষ্টান্ত আর কি রেখেছে, আশা করছি এটাতে আমরা সুফল। অ্যাকচুয়ালি তো সেই দর্শকের রেসটা তো অনেকটাই কমে গেছে, যেটা আপনার হচ্ছে যে রাত্রিকালীন যে ফুটবলটা হয় সেখানে পাওয়ার ফুটবল হয়, বিদেশিরা আসে, এখানে মেয়েদের খেলাতে সেই পাওয়ার ফুটবলটা হবে না, যার ফলে যে গ্রাম বাংলায় যে আপনার রাত্রিকালীন যে ভিড় দর্শকদের উন্মাদনা, সেটা আপনার এখানে ছিল না। কিন্তু যারা আপনার প্রকৃত সমজদার ফুটবলের, তারা কিন্তু ভিড় করেছিল এবং আজকে ফাইনালে মোটামুটি ভাবে ভালোই দর্শক হয়েছিল।
গত এক বছরের বেশি সময় ধরে উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্য সহিংস সংঘর্ষের জেরে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে পাহাড়ি রাজ্যটি। আর তারই মাঝে জাতীয় স্তরের মহিলা ফুটবল চমক দিল মণিপুর। বহরমপুর স্টেডিয়াম মাঠে বুধবার বিকালে ঝলকে উঠল পাহাড়ি মেয়েরা। এই পরিস্থিতিতে মণিপুরের এমন জয় নিয়ে কি বলছেন জেলার প্রাক্তন ফুটবলার ধীমান দাস, শোনাবো আপনাদের।
আমি একটা বেসিক্যালি সোশিও সাইকোলজির কথা বলবো যে যখন সমাজ ব্যবস্থার দ্বারা মানুষ উপদ্রুত হয়, যখন রাষ্ট্র ব্যবস্থার দ্বারা মানুষ উপদ্রুত হয়, নির্যাতিত হয়, তখন মানুষের মুক্তির পথ একটা মাত্র জায়গা খোলা থাকে, সেটা হচ্ছে প্রতিশোধ নেওয়ার জায়গা, সেটা হচ্ছে খেলার মাঠ। সমস্ত জেদ, সমস্ত আক্রোশ তারা উজাড় করে দেয় খেলার মাঠে। এটা চিরকাল ইতিহাসে দেখা যায়।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।